ঢাকাতে ডিম পাচ্ছে, খুলনাতে ডিম পাচ্ছে। আজকে আমরা চট্টগ্রামে আপনাদেরকে যে পরিমাণ গরম, চলেন আপনাদেরকে ছাদে নিয়ে যাবো। আজকে আমরাও ডিম ভাজি করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন গাইস কি প্রচুর রোদ্দুর আর যে গরম। তো চলেন আমরা আজকে ডিম ভাজি করবো। কোথায় ভাজি করবো? এইখানে ছাদের মাঝখানে, এইখানে এই কড়াইটা রাখলাম। আমরা ঠিক দশ মিনিট পর এখানে তেল দিব। তেল দেওয়ার পর আমরা ডিম ভাজি করে আপনাদেরকে আজকে দেখাবো যে কি পরিমাণ গরম। তো গাইস আমরা এখন কড়াইতে তেল দিচ্ছি, দেখেন আপনারা। দশ তেল দেওয়ার দশ মিনিট পর আমরা ডিম দিব। এই আমরা তেল দিলাম, ঠিক তার দশ মিনিট পর আমরা ডিম দিব। হ্যাঁ, তো গাইস আমরা তেল দিয়ে অপেক্ষা করতেছি, তেল গরম হইলে আমরা ডিম দিব। আপনারা সাথে থাকেন, দেখেন। গাইস আমরা তেল গরম করার জন্য বসে আছি, দেখি তেল কতক্ষণে গরম হয়। এখন আমরা দশ মিনিট অপেক্ষা করার পরে এখন ডিমটা ভাঙবো, ভেঙে আপনাদেরকে দেখাবো যে আমাদের চট্টগ্রামে ডিম ভাজাই করা যায় কিনা রোদ্দুরে। ও ডিম তো হইতেছে হইতেছে, এই যে দেখেন গাইস ডিম তো হয়ে যাইতেছে। একটু নাড়াও, একটু নাড়াই দিই। দেখেন গাইস ডিমটা হয়ে যাচ্ছে। তো আপনারা যদি কেউ এরকম সূর্যের তাপে ডিম ভাজি করে খাইতে চান তো আমাদের মতো পরিশ্রম করতে হবে রোদ্দুরে। আর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে ডিমটা হওয়ার জন্য পরিপূর্ণভাবে। এতদিন শুধু সৌদি আরবেই দেখছি আমরা এরকমের সূর্যের তাপে ডিম গরম করে খাইতে। আজকে আমরা বাংলাদেশের ছাদের উপরে এইভাবে সৌদি আরবের মতো করে ডিম গরম করতেছি। আজকে আপনাদেরকে দেখানোর জন্য এই জীবনে প্রথম ডিম ভাজি করলাম। একটু লবণ হইলে ভালো হইতো, ডিমটা খাইতে পারতাম। তারপরও ডিমটা খাবো, কারণ জীবনের প্রথম এরকম সূর্যের তাপে ডিম ভাজি করে খাওয়া, এটা একটা অন্যরকম একটা অনুভূতি। তো আপনারাও চেষ্টা করেন, খাইতে পারবেন।
হ্যাঁ, ডিমটা উল্টানো গেল, উল্টাইছি লাস্ট পর্যন্ত। তো গাইস একটু খাই আপনাদের সামনে, পড়ে গেল। তো গাইস এই যে আমি খাচ্ছি। আসলে আমরা চুলাতে যেরকম ডিম ভাজি করি এটা একই, শুধু আমরা চুলাতে ভাজি করে এটা সূর্যের তাপে ডিম ভাজি। ও প্রচুর গরম গাইস, এখানে বসে থাকতে পারতেছি না, এত গরম। আমরা ডিম ভাজি করা হয়ে গেছে, এখন এটা খাবার পালা, আমরা খাবো। তো আপনারা যদি এইভাবে ডিম ভাজি করে খাইতে চান সূর্যের তাপে, তো আপনারাও বাসার ছাদে যান, একটা কড়াই আর তেল নিয়ে আর ডিম নিয়ে, তা আশা করি আপনারাও খাইতে পারবেন।